সে বলল, কাগজ বদলায় যদি সোনার মুদ্রা আনে তাহলে কি ঘটনা একই থাকবে? আমি যদি এমন কাজ করি পৃথিবীর সব জমি আমারই হবে। তুমি তো বলছো ইসলামী সুদ খারাপ, ইসলামী সুদ সমস্যাজনক, কেন? যেদিন এই প্রশ্ন করলো সেদিন আমি বিপদে পড়লাম। আপনি কিন্তু একটা অমুসলিমকে বলতে পারেন না যে আল্লাহ বলছে খারাপ সেজন্য খারাপ। তো টানা কিছু বছর ছিল জীবনের সব দিক থেকে যা কিছু করতে চাই তার জায়গাতেই আমি ব্যর্থ। তো তখন দেখা গেল লাইফে আমি মিস্টার নোবডি, এই পৃথিবীতে আমার কোনো মূল্য নাই, এই পৃথিবীতে আমার কোনো আউটপুট নাই, এই পৃথিবীতে কেউ আমাকে দেখে না, কেউ আমাকে শোনে না, কেউ আমার সাথে কথাও বলে না, কেউ আমাকে চাকরি দেয় না। আপনারা ব্যবসা বা ইনভেস্টমেন্টের প্রতি আগ্রহী হন এবং লাইফে রিস্ক নেন। সো আসলে রিস্কের মধ্যে দিয়ে কিন্তু লাইফে সবচেয়ে বড় বড় গল্পগুলো তৈরি হয়েছে। বিভিন্ন যে ইকোনমিক সিস্টেম আছে পৃথিবীর, এটা একটার সাথে আরেকটা কম্পেয়ার করা। যেমন আমরা পুঁজিবাদ জানি, সমাজতন্ত্র জানি, কল্যাণ অর্থনীতি জানি, ইসলামী যে সিস্টেমটা জানি সেইটা। সো এইটাকে একদম ইকোনমিক দৃষ্টিতে ব্যাখ্যা করা। বই হচ্ছে এমন জিনিস যেটা মৃত্যুর পরেও পাঠকের সাথে কথা বলার সুযোগ করে দেয়। মানুষের যে ভুলটা ধরায় দেওয়া সেই কাজটা হয়তো একটু বেশি এক্সপার্ট, এবং অনেক সময় হয়তো রসাঘাতের মাধ্যমে কষাঘাত করা হয়। একজন বিজ্ঞানী যদি বলে যে খাদ্যে বিষ প্রয়োগ হচ্ছে বা এখানে তেজস্ক্রিয়তা আছে ইত্যাদি ইত্যাদি, তো তাকে কিন্তু বলা হয় না তুমি শুধু সমস্যা দেখো, তুমি তো কৃষক হইতে পারলা না জীবনে। কিন্তু যেই মুহূর্তে আমি বলি কি যে তোমরা আসলে সুদের নামে যেসব বাইপাসিং সিস্টেম করছো, তখনই বলা যে না তুমি তো সমাধান দিতে পারছো না বা সুদ খাচ্ছ। তো ব্যাপার হচ্ছে যে সারা দুনিয়াতে সুদের যে বিস্তৃত জাল আছে, তো সেটাকে তো আমরা একটা রেভলিউশনের মধ্য ছাড়া বা একটা হয়তো কি যে সুদের বিরুদ্ধে যুদ্ধ ছাড়া এটাকে অতিক্রম করতে পারবো না। আমি যখন বিদেশে যাই তখন হচ্ছে কি যে আমার বিদেশি যেই বন্ধুরা ছিল তারা কথা প্রসঙ্গে জিজ্ঞেস করলো একদা যে তুমি তো বলছো ইসলামী সুদ খারাপ, ইসলামী সুদ সমস্যাজনক, কেন? যেদিন এই প্রশ্ন করলো সেদিন আমি বিপদে পড়লাম। কারণ আমি অলরেডি প্রায় 10 বছর ধরে বিজনেস ফাইন্যান্সের উপর লেখাপড়া করেছি, আমাকে বলা যায় কি যে এটার উপর এক্সপার্ট। এবং ইসলামকে যখন আমি ধারণ করি তখন হচ্ছে কি যে সুদ হচ্ছে কি যে একটা নিকৃষ্টতম পাপ। কিন্তু আমাকে যখন জিজ্ঞেস করলো একজন অমুসলিম যে কি সমস্যা, আমি আর উত্তর দিতে পারলাম না। তো সেই দিন আসলে আমার কাছে বেশ আত্মপরিচয়ের জায়গাটাতে একটা প্রশ্ন তৈরি হলো যে আসলে আমি আইদার ফাইন্যান্সে সম্পর্কে জানি না, আমি এই বিষয়ে এক্সপার্ট না, অথবা হতে পারে আমি ইসলাম সম্পর্কে জানি না। তো আপনি কিন্তু একটা অমুসলিমকে বলতে পারেন না যে আল্লাহ বলছে খারাপ সেজন্য খারাপ, এটা কিন্তু একটা অমুসলিম উত্তর গ্রহণ করবে না। তো তারপরে আসলে এই সার্চটা শুরু হয় এবং এই সার্চটা করতে করতে আসলে একসময় আমার কাছে উত্তর চলে আসে, আলহামদুলিল্লাহ। তো উত্তরটা আসার পরে আসলে আমার ইচ্ছা ছিল যে এইটা এখন আমি যা জানছি সেটা আমি মানুষকে জানাবো। সো সেখান থেকেই কিন্তু এটার মাঝে আসলে জড়িয়ে পড়ি।
আমার যে ব্যাপারটা হয়েছিল, তো আমার জীবন একটা পর্যায়ে বেশ অদ্ভুতভাবে দেখা গেল যে সব জায়গায় ব্যর্থ হওয়া শুরু হয়। তো টানা কিছু বছর ছিল জীবনে সব দিক থেকে সফল, যা করছি তাই ঠিক মতন হচ্ছে। তারপরে সময়টা শুরু হলো, যা কিছু করতে চাই তার জায়গাতেই আমি ব্যর্থ। তো ব্যর্থতার মানে সাইকেলে যেতে যেতে এমন একটা পর্যায়ে আসে যেখানে হচ্ছে কি যে আর মানে ব্যর্থ হওয়ার আর কোনো জায়গা নাই, মানে সর্বনিম্ন পর্যায়ে প্রত্যেকটা জায়গা থেকে রিজেক্ট হওয়ার পর তারপরে আসলে আমার একসময় আসলে অ্যাপ্লাই করে বন্ধ করে দিই যে আমি আর কোথাও অ্যাপ্লাই করবো না, কিছুই করবো না। তো তখন দেখা গেলো লাইফে আমি মিস্টার নোবডি, এই পৃথিবীতে আমার কোনো মূল্য নাই, এই পৃথিবীতে আমার কোনো আউটপুট নাই, এই পৃথিবীতে কেউ আমাকে দেখে না, কেউ আমাকে শোনে না, কেউ আমার সাথে কথাও বলে না, কেউ আমাকে চাকরি দেয় না। ওই পর্যায়ে তখন হচ্ছে কি যে ইয়েটা আসে যে আমি যখন সুদের এই পুরো জগৎটা নিয়ে বা এটার এভিলটা নিয়ে এবং এটার এগেনস্টে ফাইটটা নিয়ে যখন আমার রসদ সংগ্রহ হয়, তখন কিন্তু আমি ওই যুদ্ধে যাচ্ছিলাম না। কেন যাচ্ছিলাম না? কারণ আমি খুব ভালো করে জানতাম যে এর ফলে কি মানে একটা বিশাল একটা সিকিউরিটি রিস্ক এবং আমার হচ্ছে কি যে চাকরি, জব, ক্যারিয়ার, এভরিথিং রিস্কে আছে। কিন্তু যখন আমি এই পর্যায়ে নামলাম তখন বললাম এবার আর আমার তখন আমি চিন্তা করেছিলাম আগে যে আমি রিটায়ারমেন্টের পরে এই কাজটা করবো, কারণ তখন মরলে মরলাম বা যা হোক মানে একটা সেফ গেম খেলবো যে বইটা পাবলিশ করে আমি পৃথিবী থেকে হারাই গেলাম, মানুষের মাঝে ছড়ালো, what ever. কিন্তু এই পর্যায়ে এসে বললাম যে আমার এই জীবন আর মরণের মধ্যে কোনো তফাৎ নাই, আমি এখনই শুরু করে দিব। তো মাঝে মাঝে মনে এটা হয়তো আল্লাহরই প্ল্যান ছিল, তো ওইভাবে কিন্তু শুরু করে দিলাম। তো শুরু করে দেওয়ার পর আমাকে এখন বই লিখতে হবে। এই করে করে আসলে জাস্ট আমি যা জানি সেটা জানানোর জন্যই আমি প্রথম লেখক হইতে হইল। আমরা পৃথিবীকে যেভাবে দেখি, সো এই দেখাটা আসলে একটা হচ্ছে কি যে অদেখার মতন, এটা হচ্ছে কি যে একটা ভুল দেখার মতন। সো এই চোখের সামনে যে পর্দাটা ভেঙে যায় এবং নতুনভাবে দুনিয়াকে দেখা এবং নিজেকে প্রশ্ন করতে শেখা এবং নিজের এক্সিস্টিং যেই চিন্তা, যেইভাবে আমরা কিন্তু রিয়েলিটিটা সবাই লেগোর মতন করে সাজাই। যেমন একটা ছোট অনেকগুলো লেগো থাকে, আমরা কি লেগো দিয়ে দিয়ে একটা বিল্ডিং ব্লক করি, ঠিক তেমনি আমরা ছোটোবেলা থেকে বড় হতে হতে চারপাশের বিভিন্ন জিনিস দেখে দেখে এইভাবে সাজে যে এইটা হচ্ছে কি যে নিয়ম, এইটা হচ্ছে পৃথিবী, এইটা হচ্ছে সব কিছু। এই জায়গাটাকে হিট করে আবার নতুন করে যে সাজানো হয়, তো এই বার্তাটা আমার মনে পায়। তো সারা পৃথিবীকে এবং নিজের রিয়েলিটিকে নতুন করে চেক করে। সতর্কবার্তা, একটা মোটিভেশনের কথা বলতে চাই আমি, সেটা হচ্ছে যে আপনারা ব্যবসা বা ইনভেস্টমেন্টের প্রতি আগ্রহী হন এবং লাইফে রিস্ক নেন। সো আসলে রিস্কের মধ্যে দিয়ে কিন্তু লাইফে সবচেয়ে বড় বড় গল্পগুলো তৈরি হয়েছে। আপনি স্টেবিলিটির চেয়ে বরং রিস্ক, ইনভেস্টমেন্ট, বিজনেস এগুলোর দিকে বেশি বেশি যান। এতে যদি সব কিছু হারান, তারপরে আপনি একটা অত্যন্ত মূল্যবান অভিজ্ঞতা নিয়ে ফেরত আসবেন এবং আবারও হয়তো একই পথে যাবেন। এভাবে হয়তো আমরা দেখেছি বড় বড় রাইটার বলেন, বড় বড় ইনভেস্টর বলেন, বড় বড় সমাজে চেঞ্জ মেকার বলেন, এভাবে অসংখ্য ব্যর্থতার মধ্যে দিয়ে গেছে। সো ব্যর্থতা হচ্ছে কি যে পার্ট অফ লাইফ, এটা এমন না যে ব্যর্থতা মানে এন্ড অফ লাইফ।
সম্পদের যে বৈষম্য সেটা তো পৃথিবীতে আসলে বেড়ে যাচ্ছে। এই যে সম্পদের বৈষম্য বেড়ে যাওয়া এবং সম্পদের চেয়ে বড় ব্যাপার হচ্ছে পাওয়ারটা কনসেন্ট্রেট হওয়া। পৃথিবীব্যাপী আমি মনে করি বিভিন্ন ধরনের গণ আন্দোলন, বিক্ষোভ, মব অ্যাটাক, এগুলো হচ্ছে কি যে মানে উন্মুক্ত জনতার সাথে পাওয়ার আর পিপলের যে সংঘর্ষটা এটা চলতে থাকবে। সো জানি না শেষ পর্যন্ত আসলে মানে প্রো পিপল যেই মানে লড়াইটা সেটা জয়ী হবে কিনা, কিন্তু আমার মনে হয় এই সংঘাত এবং এই পার্থক্যটা আরও বাড়বে। শুধুমাত্র ব্যাংক ব্যবস্থা ও টাকার গোপন রহস্যের বার্তাটা জিজ্ঞেস করা হয়, তাহলে এইটাই হচ্ছে কি যে আমাদের এই ওভারঅল ব্যাংক ব্যবস্থা, বর্তমান মুদ্রা ব্যবস্থা এবং সুদ, এই তিনটা কিভাবে একত্রিতভাবে সমাজের উপর প্রভাব ফেলে এবং কিভাবে এটা ওই wealth concentration, power concentration create করে, সেইটাই গল্প। যদিও লেখার হাত তো ভালো ছিল না, কিন্তু এই যে আমার সরলতা লেখার, তো সেইটার মধ্যে দিয়ে আসলে আরও বেশি পাঠককে টাচ করতে পেরেছে এবং জনপ্রিয়তা ইনশাল্লাহ আরও বেশি হয়তো পেয়েছে যে অর্থনীতির বই এত সরল ভাষায় লেখা যায়। আর আরেকটা ব্যাপার হচ্ছে সরল ভাষায় লেখাটা অনেক কঠিন। তো দেখা গেল যে একটা কনসেপ্ট খুব ভালো করে বুঝে তারপর এটা সরল করতে হয়, তো কঠিনভাবে লেখাটা অনেক সময় আরও সহজ। তো এটার জন্য আর কি অনেক সময়ও দিতে হয় বইয়ে। সমালোচনা পেলে তো ভালোই লাগে, বিশেষ করে যখন আমাকে চ্যালেঞ্জ করে। সো সমালোচনা না পেলে তো আসলে জ্ঞানের জন্ম হয় না। তো জ্ঞানটা তখনই নতুন করে আসলে জন্মায় যখন হচ্ছে কি যে আপনি অ্যাটাকের শিকার হন। তো আপনি একটা কথা বললেন, সবাই বললো ইয়াস, শেষ, আপনি কিন্তু আসলে নতুন করে কিছু শিখবেন না। এরকম অনেক হয়েছে। দেখা গেল যে মানুষ অনেকে বলছে যে আসলে কাগজের টাকা জিনিসটা হচ্ছে যে খারাপ এবং কাগজের টাকা ফিয়েট কারেন্সি, এগুলো নিয়ে অনেক আলোচনা হচ্ছে। তেমন সময় একজন একদিন প্রশ্ন করলো, বা হয়তো আমাকে অ্যাটাক করার জন্য নাকি জানার জন্য আমি জানি না, সে বলল কাগজ বদলে যদি সোনার মুদ্রা আনে তাহলে কি ঘটনা একই থাকবে? উত্তর হচ্ছে একই থাকবে। সো এই যে জিনিসটা, এটা যে আসলে কত বড় নলেজ ক্রিয়েট করে দিছে। এবং তারপরে বললাম যে জমি দিয়ে যদি কেউ জমি বাড়তি নেয়, যে বললাম যে আমি একটা হচ্ছে কি যে 10 একর জমি দিব, সো 10 একরের বিনিময়ে আমি কোনো টাকা পয়সা রাখবো না, কিছু রাখবো না, তুমি হচ্ছে কি জমিটা ইউজ করো 10 বছর, কিন্তু আমাকে 11 একর জমি ব্যাক করতে হবে। তারপরে 11 একর দিয়ে আমি হচ্ছে 12 একরের চেয়ে একটু বেশি নিব। সো এইভাবে কি চক্রবৃদ্ধি হারে জমিটা বাড়তে থাকবে। সো আমি যদি এমন কাজ করি পৃথিবীর সব জমি আমারই হবে। সো আসলে যেই কোনো জিনিস আপনি একটা দিয়ে যদি শর্ত দিয়ে দেন যে একদম এক্সাক্ট জিনিস এর চেয়ে বেশি দিতে হবে প্রতি বছর বছর, এবং চক্রবৃদ্ধি করেন খুব দ্রুত এক্সপোনেনশিয়াল বেড়ে যায়, এবং সেটা সোনা দিয়ে করেন কি কাগজ দিয়ে করেন কি এনিথিং, সো ঘটনা একই ঘটবে। সো এই জিনিসটা আসলে রিয়েলি রিয়েলি পাওয়ারফুল একটা কোশ্চেন ছিল।
নেশা। যে সামনে দুইটা বই নিয়ে কাজ করছি, একটা হচ্ছে কৌশলবিদ্যা, সো যেখানে হচ্ছে কি যে বিভিন্ন স্ট্র্যাটেজিক যে গেমগুলো ওয়ার্ল্ড ওয়াইড, সো সেইটা নিয়ে ইনশাল্লাহ লেখা হবে। তো দেখি শেষ হলে তো আপনারা হাতে পাবেন। আর আরেকটা বই নিয়ে কাজ করছি, সেটা হচ্ছে বিভিন্ন যে ইকোনমিক সিস্টেম আছে পৃথিবীর, এটা একটার সাথে আরেকটা কম্পেয়ার করা। যেমন আমরা পুঁজিবাদ জানি, সমাজতন্ত্র জানি, কল্যাণ অর্থনীতি জানি, ইসলামী যে সিস্টেমটা জানি সেইটা, সো এইটাকে একদম ইকোনমিক দৃষ্টিতে ব্যাখ্যা করা। পাঠকের সাথে সেতু বন্ধনই তো বই। তো বই হচ্ছে এমন জিনিস যেটা মৃত্যুর পরেও পাঠকের সাথে কথা বলার সুযোগ করে দেয়। ভিডিও অবশ্যই পাঠকের কাছে মৃত্যুর পরে পৌঁছায়, কিন্তু আসলে একদম পাঠককে সামনে রেখে যেন তার সাথে কথা বলছি, ধীরে ধীরে ছাত্রের মতন বোঝাচ্ছি, এই ফিলটা একমাত্র বইতেই পাওয়া যায়। রকমারির ব্যাপার হচ্ছে কি যে রকমারি বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে বই পৌঁছায় দিতে পারছে, আদারওয়াইজ বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে কিন্তু এত ভালো মানের বই আগে কখনোই পাওয়া যেত না, এমনকি দেশের বাহিরেও পাঠকদেরকে মানে কানেক্ট করাতে পারে। সো এই জায়গা থেকে একটা বেশ শক্তিশালী প্ল্যাটফর্ম। রকমারি বই বিক্রির পাশাপাশি এই ধরনের ইন্টারেক্টিভ সেশন আয়োজন করবে এবং লেখক পাঠক আড্ডা কিংবা হচ্ছে আপনার এই লাইব্রেরি কেন্দ্রিক বিভিন্ন কার্যক্রম বা বিভিন্ন আপনার হচ্ছে কি যে স্ট্রিটেও কার্যক্রম থাকতে পারে। তো এইরকম বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিসের মধ্যে দিয়ে বইকে পপুলারাইজ করা বা জ্ঞানকে পপুলারাইজ করা বা মানুষের কাছে পৌঁছে দেওয়া, সেই কাজগুলো করতে পারবে। বইয়ের ক্ষেত্রে আমি মনে করি হাই মার্ক পাবো, যদি আমি নিজে শিক্ষক হতাম এই বইকে ভালো মার্ক দিতাম। সো হাই মার্ক দিব ইনশাল্লাহ বইতে, 10-এ 9 হলেও দিব, 9 বা তার বেশি দিব, 9-এর কম না। আর অনলাইনের তো ওটা আপনারাই দেন মার্ক, ওইটা আর আমি না বলি। আপনারা রক্ত দিয়ে কখনো জুলুম থেকে মুক্তি পাবেন না যদি জুলুম কি সেটা না জানেন। আপনারা আন্দোলন করলেন, অনেক শ্রম দিলেন, ঘাম দিলেন, রক্ত দিলেন, তার মানে কিন্তু জুলুমের কিছু কিছু সোর্স সম্পর্কে আপনি অ্যাওয়্যার না, তাহলে কিন্তু আসলে কাজ হবে না। সো সেই জন্য এই জিনিসগুলো সম্পর্কে জানবেন। সেটা আমার হাত ধরে যদি জানতে পারেন আলহামদুলিল্লাহ, কিন্তু যে আমার হাত ধরা ছাড়া অন্য কোনোভাবেও জানতে পারেন, জেনে নেন।